নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। ভুল বোঝাবুঝি সমাধান করুন এবং গভীর সংযোগ তৈরি করুন। সম্পদ সংক্রান্ত আলোচনায় আপনার সংগঠিত পরিকল্পনা সহকর্মীদের মাঝে আস্থা বাড়ায়। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ ইতিবাচক ফলাফল আশা করুন। একটি চ্যালেঞ্জিং ভূমিকায় আপনি নতুন দক্ষতা বিকাশ করতে পারবেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগত সংযোগগুলি নতুন সুযোগ নিয়ে আসতে পারে। আর্থিকভাবে একটি অপ্রত্যাশিত হাওয়া বা একটি চলমান প্রকল্পের সফল ফলাফল থাকতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সংযোগ এবং নিকটতার একটি সময় প্রত্যাশা করুন। আপনার সঙ্গী কঠিন সময়ে তাদের অবিচল সমর্থন দিয়ে আপনাকে চমকে দেবে। পারিবারিক জীবন সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। বন্ধুত্বগুলি আরাম প্রদান করবে কারণ তারা আপনাকে কোনো চ্যালেঞ্জের মাধ্যমে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত এটি মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি আদর্শ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে যদি আপনি বিশ্রাম এবং শিথিলতাকে অগ্রাধিকার দেন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে মনোযোগী শ্বাস প্রশ্বাস অভ্যন্তরীণ সাদৃশ্য বাড়ায়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন সব কিছু উন্নতি করবে। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার ক্ষমতা উন্নত হবে, যা আরও ভালো গ্রেড এবং আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে প্রক্রিয়ায় বিশ্বাস করতে আমন্ত্রণ জানাই। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিতে থাকুন। ছোটোখাটো ব্যথা বা অস্বস্তি দেখা দিলে অবহেলা না করে যত্ন নিন। এটি ক্যারিয়ার অগ্রগতি এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য একটি অনুকূল সময়। আপনি এমন একটি পদ সুরক্ষিত করবেন যা বৃদ্ধি এবং স্থিতিশীলতা উভয়েই প্রদান করে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তারা মূল্যবান পাঠ প্রদান করবে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার একটি ভালো দিন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গীর থেকে উষ্ণতা এবং ভালোবাসা অনুভব করবেন। আজ আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। আবেগিক সংযোগ শক্তিশালী হবে। আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। আপনার সম্পর্কের প্রতি বিশ্বাস রাখুন।
আপনি আপনার মাকে একটি কঠিন সময়ে শান্তি খুঁজে পেতে সাহায্য করবেন, স্বস্তি এবং আবেগিক সমর্থন প্রদান করবেন। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং অটুট সমর্থন প্রদান করবে। স্বাস্থ্যচাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যগতভাবে একটি সুষম ডায়েট বজায় রাখুন এবং সক্রিয় থাকুন, যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে জড়িত হন যা আপনাকে আপনার নতুন দিকগুলি আবিষ্কার করতে সাহায্য করে। আজ আপনি একটি ছোট বাধার কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে রাখবেন, বাধাগুলি প্রায় কিছু ঝড়ের সূচনা। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে উন্নত করে। আপনি আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া তৈরি করবেন, যা আপনাকে পরীক্ষায় এবং ব্যবহারিক কাজে উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আপনার কিছু অর্থ অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন। কোনো বাজে ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আপনার সন্তান সত্যি আপনার জন্য শুভ। অচেনা কাউকে বিশ্বাস করবেন না। আজ পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। আপনার সম্পর্কের বাইরেও আপনার নিজস্ব একটি জগৎ রয়েছে এবং আজ আপনি সেই বাস্তবতাটি দেখতে পারেন। পরিবারের সম্পত্তি অশান্তির কারণ হবে। আজ স্বাস্থ্য ভালোই থাকবে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে ব্যবহার ঠিক থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার জন্য খুব কষ্টভোগ আছে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 47, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।